দক্ষিণেশ্বরের রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠের নাট মন্দিরে রামনবমী উপলক্ষে প্রায় দু হাজার শিশু কন্যাকে কুমারী পুজো করা হয়। অনুষ্ঠানটির পরিচালনা করেন দক্ষিণেশ্বরের রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠের সাধারণ সম্পাদক কাম ট্রাস্টি ব্রহ্মচারী মুরাল ভাই ও অন্যান্য সেবকরা। উল্লেখ্য, তেরোশো সাত বঙ্গাব্দে চৈত্র মাসে রামনবমীতে অন্নদা ঠাকুর প্রথম কুমারী পুজো করেন। সেই থেকে আজও তা প্রচলিত রয়েছে।